আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর জুটি রাফসান দ্য ছোটভাই এবং সুনেহরা তাসনিমকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান জল্পনা। একজন জনপ্রিয় ফুড ব্লগার, অন্যজন পরিচিত লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটর। একক কন্টেন্টের পাশাপাশি তারা বেশ কয়েকটি ভিডিওতে জুটি বেঁধে কাজ করেছেন, যার মধ্যে অন্যতম ছয় নভেম্বর মুক্তিপ্রাপ্ত This Change a Girl's Life. তাদের একসঙ্গে দেখা গেলেই ভক্তদের মন্তব্যে ভেসে যায় পোস্ট, তোমাদের একসঙ্গে দারুণ লাগে, ওরা হয়তো প্রেম করছে। তবে চার বছরের পুরনো এই গুঞ্জন নিয়ে এখনও মুখ খোলেননি কেউ। দু হাজার তেইশ সালের সময় টিভির এক সাক্ষাৎকারে রাফসান প্রশ্নটি এড়িয়ে গেলেও সুনেহরা বলেন, রাফসান খুবই আন্তরিক এবং সহায়ক একজন মানুষ। আমাদের বন্ধুত্বটা খুব মূল্যবান। প্রেমের গুঞ্জন নিয়ে তিনি হাসতে হাসতে বলেন, মানুষ চায় জিনিসটা হোক, কিন্তু এখন পর্যন্ত আমরা শুধু ভালো বন্ধু। রাফসান জানিয়েছেন, তাদের পরিচয় ফুডপ্যান্ডার এক শ্যুট থেকে। এরপর থেকেই বন্ধুত্ব গাঢ় হতে থাকে। বিভিন্ন ইভেন্ট এবং অনুষ্ঠানে একসঙ্গে উপস্থিত হওয়ায় জল্পনা আরও বেড়েছে। তবে উভয়ে এখনও বন্ধুত্বের বাইরে কিছু স্বীকার করেননি। বর্তমানে রাফসানের ফেসবুকে রয়েছে প্রায় ছেচল্লিশ লাখ এবং ইনস্টাগ্রামে বারো লাখ অনুসারী। অন্যদিকে সুনেহরার ফেসবুক ফলোয়ার প্রায় ষোলো লাখ এবং ইনস্টাগ্রামে পনেরো লাখ। তাদের রসায়ন ভক্তদের মনে প্রশ্ন জাগায়, এটা কি কেবল বন্ধুত্ব নাকি লুকিয়ে থাকা ভালোবাসা?